প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুড়িগ্রাম সদরের দাসেরহাট এলাকায়। আমার বেশ কিছুদিন থেকে মনের মধ্যে একটা প্রশ্ন জাগতো যে এই এলাকাটার নাম কেন দাসেরহাট করা হয়েছে। চলুন আমরা কোনো মুরব্বীর কাছে জেনে নেই যে কেন এই এলাকার নাম দাসেরহাট করা হলো। চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে, আছি ভালো। এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে মাইক্রোফোন। যাই হোক, এখন যে বিষয়ের জন্য আপনাকে দাঁড় করাইলাম, এই জায়গাটার নাম দাসেরহাট, তাই না? কিন্তু আমার প্রশ্ন হলো যে দাসেরহাট নামটা কেমন শোনা যায়? দাস বলতে আমরা সাধারণত বুঝি কারো আয়ত্তে কাজ করা। মূলত এটা দাসেরহাট কেন নাম হলো এই জায়গাটা?
ওই যেটা বলছেন ওটা অরিজিনাল কথাই বলছি।
মানে?
আগে আমরাও দাদাদের কাছ থেকে শুনছি যে এটা ওই দাসেই ছিল। এখানকার লোকজনেরা মাঝিপাড়া বেশি না, হিন্দুদের বেশি, তারা ওই দাস ওখানেই ছিল।
হ্যাঁ। মানে এরা দাস ছিল বেশি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দাস বলতে কি তাদের বংশ উপাধি দাস, হিন্দুদের বংশ উপাধি দাস?
না, না।
নাকি এই যে কর্মক্ষেত্রে যে দাস?
হ্যাঁ, কর্মক্ষেত্রে।
মূলত কর্মক্ষেত্রে যে এখানকার মানুষ, সনাতন ধর্মের বিশেষ করে মানুষরা, এরা দাস দাসী ছিল বা দাস দাসী ছিল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
যেখান থেকে এর নামকরণ করা হয়
দাসের হাট।
আচ্ছা, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।